নমস্কার সকল বন্ধুকে, আপনাদের সবাইকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটি অত্যন্তই বিশেষ, কারণ নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয় তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। বন্ধুরা, আমাদের নাম আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। নামের প্রথম অক্ষর আমাদের চরিত্র, বৈশিষ্ট্য, জীবনের বিভিন্ন দিক সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র, নিউমেরোলজি এবং গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী নামের প্রভাব অনেকটাই গুরুত্বপূর্ণ। এই জন্য নাম কখনো অবহেলা বা অপ্রয়োজনীয় মনে করা একেবারেই সঠিক হবে না। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল পড়ে গেছে এবং এই জানুয়ারি মাসের আপনাদেরকে বলবো এই ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে s নামের ব্যক্তিদের জীবনে কিন্তু দুটি বিশেষ বিপদের সম্ভাবনা আসার সম্ভাবনা রয়েছে। যদিও দুই হাজার চব্বিশ সালটি অর্থাৎ আগের বছর s নামের ব্যক্তিদের জন্য খুব একটা শুভ ছিল না, কিন্তু দুই হাজার পঁচিশ সাল শুভ সূচনা ও উন্নতির সংকেত বহন করছে। তবে অবশ্যই এই উন্নতির মাঝে কিছু চ্যালেঞ্জ আসবে যা সতর্কতার সঙ্গে মোকাবিলা করা দরকার। তো বন্ধুরা, আসুন আজ এই ভিডিও থেকে জেনে নেই কি কি দিক, কোন কোন দিক থেকে বিপদ আসতে পারে। এক, আপনাকে নিজের কর্মক্ষেত্রে আরও বেশি করে মনোযোগী হতে হবে। সতর্কতার সঙ্গে কাজ সম্পন্ন করতে হবে, নইলে আপনার কাজ পণ্ড হয়ে যেতে পারে বা আপনি কোনো ভুলচুক না করলেও অন্যরা আপনার কাজকে কিন্তু সম্পূর্ণ করতে দেবে না। তাই একেবারে সতর্ক থাকুন। আর যানবাহন ব্যবহারের সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে বলবো। যারা গাড়ি চালান বা যাতায়াত করেন, রাস্তাঘাটে বেরোন প্রত্যেক দিনই, তাদের জন্য কিন্তু এটি বিশেষভাবে প্রযোজ্য। তাই আমি বলবো যে গাড়ি নিয়ে নিজে চালালে বা রাস্তায় হাঁটার সময় একটুখানি সাবধানে যাবেন। কখনো ফোনে কথা বলতে বলতে রাস্তা পারাপার হবেন না বা কানে হেডফোন দিয়ে কথা বলবেন না, শুন গান শুনতে শুনতে যাবেন না বাইরে। এটা দারুণভাবে আপনাদের জন্য এই কয়েকটা দিন কিন্তু মাথায় রাখতে হবে। আর আপনি আপনার বন্ধু বলুন বা সহকর্মী বলুন, তাদের সঙ্গে একেবারেই মতবিরোধ হলেও কিচ্ছু বলতে যাবেন না, কোনো রকম ঝামেলা সৃষ্টি করবেন না।
কারণ এতে আপনার বিশাল বড় বিপদ আসতে পারে। এমনকি আপনি যেখানে কাজ করছেন সেই কাজটাও আপনার চলে যেতে পারে। তাই সমস্ত রকমের ঝগড়াঝাটি এড়ানোর চেষ্টা করে চলুন। আর জীবনের নতুন নতুন বিষয় শিখতে এবং জানতে অবশ্যই নিজেকে আরও আগ্রহী করে তুলুন। বন্ধুরা, যদি আপনি নিজেকে আপডেট না করেন, প্রত্যেক দিন নতুন নতুন কিছু জীবনে না শেখেন, তাহলে কিন্তু আপনি অন্য সবার থেকে অনেকটাই পিছিয়ে পড়বেন। তাই আপনি কোনো জায়গাতেই সফল হতে পারবেন না। তাই প্রত্যেক দিনই নিজের ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করুন, নতুন নতুন কিছু জানতে চান, শিখতে চান, দেখবেন সব বিপত্তি এড়াতে পারছেন। গ্রহের বর্তমান অবস্থান অনুযায়ী এই সমস্যাগুলি সম্ভাব্য হলেও সবার জীবনে, মানে প্রত্যেক এস নামের ব্যক্তির জীবনেই যে ঘটবে এমনটা কিন্তু বলা যাচ্ছে না। তাই আমি বলবো ভয়ের কোনো কারণ নেই। যদি এস নামের ব্যক্তিরা হান্ড্রেড পারসেন্ট থাকেন, এই ভিডিও দেখেন, তার মধ্যে ফিফটি পারসেন্ট মানুষের অবশ্যই এরকম ঘটনা ঘটতে পারে, তবে প্রত্যেকটি নয়, কিছু কিছু। আর আপনারা যতটা সম্ভব নিজের কর্মে সাবধান থেকে এবং শান্ত মাথায়, ঠান্ডা মাথায় মনোযোগ দেবেন। এতে আপনার কাজটা যেমন খুব ভালোভাবে ফুলফিল করতে পারবেন, তেমন কোনো রকম অশান্তি হবে না বা কোনো রকম বিপদ আসবে না। আর বিপদের আঁচ আপনারা আগের থেকেই করতে পারবেন যদি সতর্ক থাকেন। সর্বদা নিজের সিক্স সেন্স সিক্স সেন্স আপনারা মানে সব সময় যেন এনার্জেটিক থাকেন। আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদেরকে সম্ভাব্য বিপদ এড়াতে সাহায্য করা, তার জন্যই এই সাবধান বাণী বা সতর্কবাণী বলতে পারেন। যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট সেকশানে আমাদেরকে লিখে জানাতে পারেন এবং আপনার নাম, শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন সেই স্থানের নাম লিখে জানান। আর আপনার নামের প্রথম অক্ষর দিয়েও যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, আমরা কিন্তু সেই রিকোয়েস্টেড ভিডিও করে দেবো। আর এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।